শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরাসকলে টপিক দিয়েছে মধুমিতার মনের কথা মধু। খুব সুন্দর টপিক। সেটা হচ্ছে একটা হচ্ছে সময়ের ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে অধ্যয়ন এবং কাজের ওপর ফোকাস। তো টাইম ম্যানেজমেন্ট নিয়ে কি বলবো, টাইম ম্যানেজমেন্ট নিয়ে তো বলার কিছু নেই, কেননা এখন আমরা কিন্তু মানে প্রচুর কাজ করি, মানে এক একজন, মানে এক একটা মানুষ হয়তো মানে সংসারও সামলাচ্ছে বা কাজ, বাইরের কাজও করছে, মানে ছেলে মেয়ে বলে নয়। এখন তো আরও রিসেন্টলি এখন মানে আমি এখানে যে থাকি এখানে দেখি যে একদম বিয়ে মানে ভালোবেসে ধরো বিয়ে করছে বা নিজেদের মানে নেগোশিয়েটেড ম্যারেজ, সেখানে কিন্তু আলোচনা করে নেয় যে এই কাজ আমি করব, ওই কাজ তুমি করবে, কেননা দুজনেই তো চাকরি বাকরি করে। তো টাইম ম্যানেজমেন্ট করতেই হবে। তারপরে যদি একটা ইস্যু এসে গেল, একটা বাচ্চা কাচ্চা এসে গেল, তো টাইম ম্যানেজমেন্ট করতেই হবে। এখন কথা হচ্ছে যে টাইম ম্যানেজমেন্টটা কে কতটা ভালো করবে সেটা নির্ভর করে ইন্টেনশনের ওপর। আমার ইন্টেন্ট মানে আমার ইন্টেনশনটা কী, একটু মানে যাদের মধ্যে ধরো একটু লেজিনেস আছে বা তাদের ক্ষেত্রে কিন্তু টাইম ম্যানেজমেন্ট মানে এরকম ঘটনা প্রচুর দেখি যে তারা কিন্তু দুজনে মিলে লিস্ট করেছিল যে এই কাজ আমি করবো, এই কাজ তুমি করবো, কিন্তু খানিকটা তারপরে শুধুমাত্র লেথার্জি বলে লাভ নেই, শরীরও অনেক সময় হয়, তখন একটু অ্যাডজাস্ট করে চলবে। তো সমাজের যে কোনো জায়গায় কিন্তু টাইম ম্যানেজমেন্টটা একটা বিরাট, তবে টাইম ম্যানেজমেন্ট যে যত বেশি সুন্দর করতে পারবে তার জীবন তত বেশি সুন্দর হবে। এখন হ্যাঁ, যারা আমরা ধরো বাড়িতে যারা থাকি, মানে আমি আমার কথা বলছি না, মানে নর্মালি বলছি যে যারা যারা বাড়িতে থাকি বেশিরভাগটা সময় আমরা বাড়ির থেকে কাজ করি। তারপরে কোভিডের পর তো ওয়ার্ক ফ্রম হোম হয়েছে, তো সেক্ষেত্রেও কিন্তু মারাত্মক মানে ওয়ার্ক ফ্রম অফিসে গিয়ে কাজ করা তাও একটা টাইমে ছুটি দিয়ে দেয়, কিন্তু যারা ওয়ার্ক ফ্রম হোম করে তাদের কিন্তু কোনো টাইম নেই। মানে আমি আমার মেয়েকেও দেখি তো কোনো টাইম নেই, মানে সন্ধ্যে 7টা 8টা নতুন কাজ এলো, মানে ওটা চলবে ধরো রাত্রি 12টা 1টা অবধি চলে, কোনো ওরকম ফিক্সড। তার জন্য বলে যে মা এর থেকে অফিসে গিয়ে কাজ করা ভালো, একটা সঠিক টাইম আছে যখন বেরোতে পারি। তো টাইম ম্যানেজমেন্ট করতেই হবে। এখন কথা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট কে কিভাবে করে সেটা একটা পুরোটাই নিজের ওপর ডিপেন্ড করে। যেরকম আমার যেরকম নিজের কথা বলছি, আমার কোনো জিনিসটাই না বাদ দিতে ইচ্ছা করে না, মানে দিনে যে কাজগুলো করব এটা আমার অন্তরের, মানে আমি কোনো কাজ বাদ দিতে চাই না। মানে এর আগের দিন একটা মিটিং আমার মিস হয়ে গেছিলো, আমার শরীর আর চলছিল না, তো শরীরও চলছিল না, মনও চলছিল না। তো আমি তখন আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, ওকে সাক্ষী মানলাম <laughs> যে মাম্মা জানিস তো আজকে আমার, ও তখন বড় বড় চোখ করে তাকিয়ে বলছে তুমি যাবে না মিটিংয়ে? বললাম তুই যে আমায় বলছিস না তুমি যাবে না মিটিংয়ে, এখন মনে হচ্ছে যাই, তোর কাছে আমার প্রমাণ দেওয়ার আছে। তখন ও মজা করে আমায় বলছে মা এত বছর প্রমাণ দিয়েছো, এখন আর দিতে হবে না, এখন একটু রেস্ট নাও।
তো সেটাই বলছি, আমার নিজের যেরকম 24 ঘন্টাটা তো 48 ঘন্টা হয়ে যায় না, কিন্তু বারবার ওই নিজের ইন্টেনশনটা যে আমি আমার দিনের কাজগুলো আমি এইভাবে আমি কমপ্লিট করব এবং ওটাই টাইম ম্যানেজমেন্ট। দিনের শেষে যখন মানে কি বলবো, গুরুর কাছে বলতে বলি যে আজকে এই এই কাজ করেছি, বলছে না যে এফেক্ট আমাদের হাতে না, এফেক্ট কি আসবে না আসবে আমাদের হাতে না, অনেক কারণ থাকে ভিতরে, অনেক রকমের কারণ থাকে। তো কর্মটা আমাদের করে যেতে হবে। তো আমার মনে হয় টাইম ম্যানেজমেন্ট কিন্তু একটা মারাত্মক কর্ম। মানে আমরা যারা টাইম মানে অনেক সময় মানে অনেক কিছু আমরা বলে করি না, সময় হয়নি, বিজি ছিলাম, পারিনি, সবগুলো করতে গেলেই আজকের দিনে টাইম ম্যানেজমেন্টটা মানে মারাত্মক জরুরি। কিন্তু সেটার নিয়ম জানি না, কোনো ফিক্সড রুল আছে কিনা, হয়তো আগামী দিনে নিয়মকানুন বেরোবে, যা দিনকাল পড়ছে। এখনো পর্যন্ত টাইম ম্যানেজমেন্ট বলে এরকম আলাদা কিছু রুলস মাথায় আসেনি। তবে হ্যাঁ, আমার নিজের জীবনে যেটা দেখি, যেদিন আমার বেশি কাজ সেদিন দিন 24 ঘন্টাটাকে তো আমি বাড়িয়ে 30 ঘন্টা করতে পারবো না, কিন্তু আমি ঘুম থেকে ভোরবেলা উঠে পড়ি বা হ্যাঁ, মানে রাতের দিকে একটু বাড়িয়ে নিই। মানে ধরো নর্মালি হয়তো শুতে যাবো 11টায়, ঘুম আসে না, শুয়ে পড়ি, কিন্তু ধরো 11টায় ঘুমোতে না গিয়ে আমি হয়তো এক ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক বাড়িয়ে নিলাম যে রাতে ওই কাজটা রাতে করব। তো এইভাবে সকালে 2 ঘন্টা বার করে নিলাম, বিকালে 2 ঘন্টা বার করে নিলাম, তার মধ্যে সব হয়ে যায়। মানে ওই ইন্টেনশনটা ঘুরে ফিরে যে আমি আমার ইন্টেনশনটা, তার মধ্যে স্বামীকেও সময় দেওয়া, তার সাথে কথা না বললে তার আবার স্বাভাবিক প্রত্যেকেরই একটা আলাদা আলাদা, তারপরে একসাথে বসে একটু চা খেলে নিজেদেরও অনেক কথা টথা থাকে, তারপর মেয়ের সঙ্গে আলাদা করে একটু সময় দেওয়া, তো সব কিছুই থাকে। তারপরে ফোন থাকে, তো টাইম ম্যানেজমেন্ট থাকে। যেরকম আমার একটা সময়, আমি আমার উদাহরণ দিয়ে বলছি, আমার ফোনের কোনো টাইম ছিল না, ম্যানেজ করতে পারতাম না। মানে দিনে প্রচুর ফোন আসে তো, তখন আমার পুরনো মোবাইল ছিল, তখন হোয়াটসঅ্যাপ ছিল না, তখন ওই ফোনে, তো ফোনে কথা বলতে বলতে দিনের পর দিন হয়েছে খাবার জ্বলে গেছে, তারপরে ভুলে গেছি, রান্নাবান্না সব হয়ে গেছে, খেতে যখন দেব তখন দেখছি ভাত করিনি, মানে এরকম। তো সেটাকেও একটা ম্যানেজমেন্টের মধ্যে নিয়ে এসেছি যে অমুক টাইমে আমি ফোন ধরবো না। বলছে না ঈশ্বর সব জানেন, আমার ইন্টেনশনটা ফোন ধরা না, আমার ইন্টেনশন টু ম্যানেজ এভরিথিং। মানে আমার একটা টাইম থাকে, তো ওই টাইমটাতে আমি ফোন ধরি, আর বাকি সময় ফোন ধরি না। কি করব, বাকি সব দিকটা ম্যানেজ, লেখালেখি থাকে, ব্যবসার কাজ থাকে, রান্নাবান্না থাকে, তারপর আবার ক্লাসেস থাকে, মিটিংস থাকে, তো হয়ে যায় ঠাকুরের কৃপায়। মুখে যদি হাসিটা বজায় রাখতে পারি, আমি দেখেছি ঈশ্বর খুশি হয়ে হাত ধরে এগিয়ে এগিয়ে নিয়ে চলে। তো জীবনে প্রবলেমস তো কম কিছু নয়, কিন্তু প্রবলেমসগুলো সব আমাদের জীবনে এফেক্ট। তো ওইগুলো যদি আমরা কজ করতে পারি, ঠিক মতো কজ করতে পারি মুখে হাসিটুকু নিয়ে, তো হাসির মতো ভালো thank you বোধহয় ঈশ্বরকে আর কিছু বলা যায় না। তো সেটাই বলছি যে সুপ্রিমের সাথে ওটাই কানেকশন, যে আমি যেন হাসতে পারি, মানে আমি যেন চলে যখন যাব তখনও যেন মুখে আমার হাসিটি থাকে। তো বাকিটা তুমি দেখে নিও, কজ আমি করে যাচ্ছি, বাকিটা তোমার ওপর, তুমি কি করে ম্যানেজ করবে, কাকে কি দেবে <laughs> তোমার ব্যাপার। তো তখন তুমি বলো না যেন, মানে ভগবানের সাথে কথা তোমাদের কাছে বলছি, তখন যেন বলো না যে রঞ্জনা ওকে দিয়ে দিয়েছি, তখন কিন্তু তোমাকে দিতেই হবে, কারণ আমি আমার কাজটা ঠিক মতো করে যাচ্ছি। তোমার কাজটা কিন্তু তোমাকেও তাহলে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে, যে ওর কাছে গেছিলাম বলে তোর কাছে আসতে পারিনি, ওরম যেন না হয়। তো তোমাকেও কিন্তু টাইম ম্যানেজ করে করতে হবে যে এই সময়টা তোর কথা শুনবো বা এই সময়টা এদের কথা, তোমাকেও তাহলে টাইম ম্যানেজমেন্ট করতে হবে। তো আমরা সাধারণ মানুষেরাও টাইম ম্যানেজ করি, ঈশ্বরও টাইম ম্যানেজ করে। তো আমরাসকলে জানি যে আর অত অত ডিটেলে আর যাচ্ছি না, বলতে গেলে তো বলতেই থাকবো। আচ্ছা, পরেরটা হচ্ছে অধ্যয়ন এবং কাজের ওপর ফোকাস। সুন্দর টপিক, একেবারে প্রাসঙ্গিক টপিক। অধ্যয়ন মানে এমনি তো অধ্যয়ন মানে হচ্ছে মেসেজ ঢুকছে, এমনি অধ্যয়ন মানে হচ্ছে তোমার এমনি পড়াশোনা করা, অধ্যয়নরত মানে পড়াশোনা করছে, কিন্তু অধ্যয়ন বোধহয় আরেকটু হায়ার ইয়ে, মানে কনসেন্ট্রেট করে পড়াশোনা করছে। তো অধ্যয়ন এবং কাজের ওপর ফোকাস। তো এটাও খুব একটা মানে বলার অ্যাজ সাচ খুব একটা কিছু নেই। যে কাজটাই করব সে কাজটাই কিন্তু কনসেন্ট্রেশন, মানে সেই কাজটার মধ্যেই যেন আমার, মানে যে কাজটা করছি, অনেকে তো মাল্টিটাস্কিং করতে পারে না, এরকম আমি অনেক মানুষ জানি যে মাল্টিটাস্কিং করতে পারে না। মাল্টিটাস্কিং করতে গেলে কোনোটাই ভালো হয় না। তাই বলছে আমার মেন্টরের কথা এটা, যে যেটা যখন পারছো সেইটাকে, মানে গিভেন মোমেন্টে যেটা করছো সেইটা কনসেন্ট্রেট করে করো। সবার মতো সবাইকে হতে হয় না, এক একটা ফুল এক এক রকম। মানে অপরাজিতা কি কখনো বেশি অধ্যয়ন করে গোলাপ হবে, বা গোলাপ কি বেশি অধ্যয়ন করে জুঁই ফুল হবে, এরম নয়। পৃথিবীতে যাকে যে যেভাবে জন্মে, যেভাবে জন্মেছে সেইভাবে তার বেস্টটা দেওয়া। তো সেটাই বলছি, মানে যে মাল্টিটাস্কিং করতে পারছে না সেটার মধ্যে কোনো অপরাধ নেই, হতেই পারে। তো কথা হচ্ছে যখন যেটা করছে সেইটা যেন ভালো করে করে। যেরকম আমি মাল্টিটাস্কিং করতে পারছি না, অথচ আমি এক গাদা কাজ নিয়ে নিলাম, আমি কোনোটাই ঠিকমতো করতে পারছি না, সেইটা কিন্তু ঠিক না। তো ওই অধ্যয়ন এবং কাজের ওপর ফোকাস, এই দুটো আমার মনে হয় খুব রিলেটেড। তো সেটা হচ্ছে ওই মানে ঘুরে ফিরে সেই একই জিনিস আছে আসে, সেটা হচ্ছে ইন্টেন্ট। আমি এটাও করব, আমি ওটাও করব, কিন্তু আমার ক্ষমতাটা আমি বাড়াইনি। ক্ষমতা বাড়াতে গেলেও প্রচুর ডিসিপ্লিন, প্রচুর ইন্টেন্ট চেক করতে হয় নিজের ইয়েতে। তো বলছে যে একটা কাজই ধরে রাখো, একটা কাজই ভালো করে করো, হয়তো দুদিন সময় লাগছে কিন্তু হবেই হবে। তো আমি এইটা নিয়ে এইটুকুই আমার বলার ছিল। একটা ফোনও আসছে। তো ভালো থেকো তোমরা সকলে, আবার দেখা হবে।